Hello everyone, welcome back to our channel Ultra Life and welcome back to our another vlog. So আজকে ভিডিওটা, আজকে শনিবার, আজ আমাদের গোটা দিন ছুটি ছিল, গোটা দিন কাজকর্ম করে আমি টাইম পাইনি, আর শরীরটা একটু খারাপ, মানে জ্বর ঠান্ডা মতো লেগেছে। তো গোটা দিন কাজকর্ম করে এখন একটা আমাদের এখানে সৃষ্টিশ্রী মেলা না রে, হস্তশিল্প মেলার মতনই কি ওই আঞ্চলিক মেলা, সৃষ্টিশ্রী মেলা বসেছে।
হ্যাঁ, ওই আঞ্চলিক মেলা।
তো আমরা দুজন ভাবলাম আজকে ঘুরে আসি, আর ওখানে যাচ্ছি যখন তাহলে তোমাদের সাথে একটা ভ্লগ তো শেয়ার করতেই হয়, কারণ ভ্লগ নেওয়াই হয় না টুকিটাকি টুকিটাকি করে। তো আজকে যখন যাচ্ছি যেটুকু পারবো সেটুকু ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তাড়াতাড়ি আমরা রেডি হইনি, এখনও রেডি হইনি, তাড়াতাড়ি রেডি হইনি, রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি।
চলো যাই আমরা। টাটা।
তো রেডি হয়ে গেছি, সেরকম কিছু বেশি সাজি গুজিনি, ওরও জামা কাপড় পরা হয়ে গেছে, কারণ এখনই তো গাড়ি চালাবো আর তখন ওই সমস্ত কিছু ঢাকাঢুকি নিয়ে নিতেই হবে, তো বেশি রেডি হয়ে লাভ নেই, কানে টানে কিছুই পরিনি। তো চলো এবার আমরা মেলার জন্য বেরোই তাড়াতাড়ি করে। আর পাশে নাকি দেখছি, আর পাশে নাকি একটা কি ফুলের মেলা বসেছে, ফুল ফল মেলা একটা বসেছে, তাই না, ফুল ফল মেলা ওখানে বসেছে।
দেখলে নাকি কয়লা ফল মেলা, কলা গাছ হয়।
তো সেগুলো যদি সেটা যেতে পারি ওই সাইডে তাহলে ওটাও দেখাবো। ওখানে নাকি খুব সুন্দর সুন্দর ফুল ফলের এক্সিবিশন হচ্ছে। তো চলো তোমাদের যতটা দেখাতে পারি, যদি যেতে পারি তাহলে দেখাবো, নাহলে অন্যদিনও যেতে পারি। তো চলো দেখতে থাকো।
পরিচালনায় শ্রী শঙ্খ শুভ্র সরকার।
অনেক অনেক ধন্যবাদ সকলকেই। মঞ্চে যদি সুর খুঁজে পায়।
বাবা ভাই, আমরা চলে এসেছি এখন পুষ্প প্লাস বৃক্ষ প্লাস ফল মেলা। আর এখানে দারুণ দারুণ অসাধারণ সব গাছ ফুল, মানে দেখার মতো, মানে যেগুলো কোনোদিনও দেখিনি। এত ফুল গাছে, এত ফুল, মানে যতটুকু পারবো নেওয়ার চেষ্টা করবো।
ওই দিকটায় ক্যাকটাস গুলো।
বিশাল বড় মেলা, মানে খুব ভালো লাগছে। তোমাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছি।
এইটা দেখো, এইটা দেখো,
এইটুকু গাছে ফল ধরেছে, এই যে, এই এটা আঙ্গুর, এই দেখ, এই যে দেখো আম।
এটা কি?
I don't know what is
না না, এটা ইয়ে, এটা হচ্ছে কমলা লেবু, কমলা লেবু।
কি খুব সুন্দর সুন্দর গাছগুলো আছে কিন্তু এখানে।
চ চ চ।
এদিকটাই করি, লোকজন ছিনতাই করে নিয়ে যেতে পারবে না।
এই গাছগুলো না
সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, বেঁচে ছিলাম বলেই আর তা ছাড়া ভাই আমরা সবাই
মহিলাটা ছবি তুলছে বাচ্চাটা, তুমি তাও তুলতে দিলে না, অসভ্য মহিলা তুমি একটা।
তোমার মতো জামা যদি কিছু পাও।
তুই দেখিস, আমি তো চয়েস করতে পারি না।
তাদেরকে এগিয়ে নিয়ে যাবার জন্য এই পরিকল্পনা।
এটা মাঝখান দিয়ে।
পরিবেশনায় কল্যাণী শ্রুতিকল্প। বিখ্যাত শুধুমাত্র কৃষ্ণনগর নয়, দেশ বিদেশে এই মৃত্তিকা শিল্প পৌঁছে গেছে। সেই মৃত্তিকা শিল্পের সম্ভার।
তো আমরা মেলা থেকে অলরেডি চলে এসেছি। এরপর কিছু টুকিটাকি জিনিস কিনেছি, সেরকম বেশি কিছু কিনিনি, মানে কেনার অত কিছু ইচ্ছা ছিল না, কিন্তু গিয়ে ওখানে এত রিজনেবল প্রাইসে ছোটো ছোটো জিনিসগুলো পাওয়া যাচ্ছে, যেগুলো দেখে না জাস্ট আমি রেজিস্ট করতে পারছিলাম না। তো প্রত্যেকবার তো ভিডিওতে আমি দেখাই কি কিনেছি না কিনেছি, এবার দেবো দেখাবে, ও একদম প্যাক ফ্যাক হয়ে বসেছে, সব দেখাবো। যদি কিছু বলতে না পারে পাশ থেকে বলবো তখন। তো দেখা। তো
এই যে,
এই যে দু ব্যাগ জিনিস কিনেছে, এর মধ্যে ওর জিনিস কিছুই নেই, সব আমার। তো দেখা,
হ্যাঁ, প্রথমে হচ্ছে এই
ওইভাবে দেখায়, ভালো করে দেখা।
দেখো,
হ্যাঁ বুঝেছি।
এই যে এটা হচ্ছে একটা স্ফটিকের কাছুয়া, এটা এরকম ভাবে রাখতে হয়,
একটু এটা রাখলে নাকি ঘরে কোটি কোটি টাকা আসে। দেখি জিনিসটা,
এটা ভাইজাকে রাখতো দেখতাম। এটা এখান থেকে এরকম খুলে দিতে হবে।
চিন্তা করো, সব তুলে দিল।
এই যে সুন্দর লাগছে না জিনিসটা?
হেভি হেভি।
সুন্দর লাগে, দারুণ। এটাকে আলাদা করে রাখি আমরা।
এটা দেখা আগে।
হ্যাঁ, এটা আমি দেখাচ্ছি একটু পরে। এইটা হচ্ছে একটা ঝুড়ি বক্স, জুয়েলারি বক্স, এর মধ্যেও জিনিসপত্র রাখবে রিয়া।
নেক্সটটা দেখা।
এইটা হচ্ছে একটা পাখা, এটা হচ্ছে ঠাকুর হাওয়া খাবে এই পাখা।
তুই হাওয়া খাচ্ছিস কেন? ওরা ঠাকুর হাওয়া খাবে।
এটা হচ্ছে পাখা, পাখাটা খুব সুন্দর, খুবই সুন্দর পাখাটা, দেখতেই পাচ্ছ তোমরা।
আমার ঠান্ডা লেগেছে।
এরপরে আসছে গৌর নিতাই। এই যে,
এই দুটো কত কম দামে হলো বল?
হ্যাঁ, দুটো 40 টাকা।
হেভি। দুটো 40 টাকা, 20 টাকা করে।
গৌর নিতাই দুটোই নিতাই দিয়েছে না গৌর নিতাই?
যথেষ্ট বড়। না না, ওই দুটো আলাদা আলাদা কালার মানেই গৌর নিতাই।
এটা একটা ব্যাগ,
এটাও আমার।
এটাও তোর। এর মধ্যে ফিতে ফিতে কিছু নেই।
না, এটা জাস্ট পার্স।
এটা
এই দুদিকে দুরকম দেখি, আমিও দেখিনি তো।
হ্যাঁ, না না একই। এই যে এটা,
ও আচ্ছা আচ্ছা।
এইটা একটা কিরিং, এই যে
এটা কিন্তু খুব ইউনিক, দেখাই তোমাদেরকে একটু। এটা কিন্তু চাবির রিং, কিন্তু প্লাস এটা ব্যাগ, একটু খুলে দেখা।
এরকম করলে দেখে নিস নি।
ওটা ধুলো একটু ছিল।
ও এই যে 1 টাকা 2 টাকার কয়েন রাখার জন্য পারফেক্ট।
কি দারুণ জিনিসটা।
আর এই যে এইটা দারুণ, এই যে কাছ থেকে দেখাতে হবে, এটা জাস্ট ফাটাফাটি।
এটা দাম নিয়েছে 20 টাকা।
যারা বোঝে আর্টটাকে তারা বুঝে যাবে। এই যে
কি সুন্দর গনু বাবা। এটা মিনিয়েচার।
দারুণ, এটা দারুণ। এই যে রিয়ার কানের দুল।
সবই আমার প্রায়।
হ্যাঁ,
কানে দুলটা দেখানো হলো না ভালো করে।
এই যে এটা হচ্ছে একটা পেঁচু বাবা,
10 টাকার করে।
এটা হচ্ছে আমার ছোট ভার্সান।
এটা মা লক্ষ্মীর পাশে রাখার জন্য।
আমি বললাম বাড়িতে একটা তোর বড় আছে, তুই নিবি কেন? এটা হচ্ছে একটা
কি যা, এটা এটা অনেক দিন আমাদের নেওয়ার ইচ্ছা ছিল।
ফাইন জিনিস।
করছে।
মা ফোন করছে, পরে ধরছি। এই যে
শিবলিঙ্গ।
ফাইনালি ডান।
আমাদের অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটা পাথরের শিবলিঙ্গ নেওয়ার, তো ফাইনালি।
আর একটা জিনিস যেটা কিনেছি, আমি জানি না এটা কোথায় দেবে, পায়ের কাছে রাখিস না। এই যে
দাঁড়া, ফোকাস নিচ্ছে না, এটা আমার মাথার জন্য।
এইটাও বললো কিনেছে, কত টাকা নিয়েছে এটা? 20 টাকা।
20 টাকা।
এটা আমি ইউজ করবো এরপর থেকে, এটাই ডিসাইড।
চ তাহলে, বুঝতে পেরেছি, এইভাবে বেরোবি তো? ঠিক আছে।
চলো,
এই ছিল আমাদের আজকের বাজার। আর ভিডিওর প্রথমে তো তোমরা সমস্ত কিছু দেখতেই পাবে যে কতটা কি ঘুরেছি কি।
ভালোই লাগছে না এটা? এখানে গুঁজে দিলে বেশি ভালো লাগে।
আমার কিছু নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু মানে এই জিনিসগুলো দেখে না জাস্ট রেজিস্ট করতে পারছিলাম না। এই কয়েকটা জিনিসই নিয়েছি, আর নিইনি, আর মেলা যাব না, টাকা সব শেষ হয়ে যাচ্ছে। ওটা আমি কিনলাম, ও মাথায় পড়ে বসে আছে। তো চল আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, share, subscribe, comment.
Please do like, share, comment and subscribe to our channel Ultra Life.
তো চলো আজকের জন্য এইটুকুই, টাটা।